কৃষ্ণের বিশ্বরূপ দর্শন করে আনন্দ ও ভয় পেয়েছিলেন অর্জুন। অর্জুনকে দিব্যচক্ষু দেন কৃষ্ণ। অন্যদিকে সঞ্জয়ও বেদব্যাসের কাছ থেকে দিব্যদৃষ্টি পেয়েছিলেন। তাই অর্জুনের পাশাপাশি তিনিও ঈশ্বরের বিরাট রূপ দর্শন করেন। এবার সঞ্জয় সেই বিরাট রূপের বর্ণনা ধৃতরাষ্ট্রকে শোনান। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকেই নিজের বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন কৃষ্ণ। বাসুদেবের সৌম্য, উগ্র ও অত্যন্ত উগ্ররূপ দেখে আনন্দ ও ভয় মিশ্রিত অনুভূতি এবং কৃষ্ণের বিশ্বরূপের ব্যাখ্যা পাওয়া যায় গীতার বিশ্বরূপ দর্শন যোগ শীর্ষক অধ্যায়। এই অধ্যায়ে কৃষ্ণ অর্জুন এবং সঞ্জয় ধৃতরাষ্ট্র কথোপকথনের মাধ্যমে বিশ্বরূপ যোগ বোঝা যায়। অনন্ত ব্রহ্মাণ্ড যার শরীরের যে কোনো একটি অংশে বিদ্যমান, সেই ভগবান আমার সারথি হয়ে হাতে ঘোড়ার রাশ ও চাবুক নিয়ে বসে আছেন এবং আমার আজ্ঞার পালন করছেন। এদিকে দৃষ্টি যাওয়ার সঙ্গে সঙ্গে অর্জুন ঈশ্বরের মহান কৃপাকে দেখে ভাববিভোল হয়ে যান এবং বলেন, শুধু আমার উপর কৃপা করার জন্য আপনি যে পরম গোপনীয় আধ্যাত্মিক কথা সকলের মূলে আমিই আছি বলেছেন, তাতে আমার মোহ কেটে গিয়েছে। কারণ হে কমলনয়ন, আমি আপনার কাছে প্রাণীর উৎপত্তি ও প্রলয়ের বিস্তারিত বর্ণনা শুনেছি এবং আপনার অবিনাশী মাহাত্ম্যও শুনেছি। হে পুরুষোত্তম, আপনি আমাকে নিজের অলৌকিক প্রভাবের যা কিছু বর্ণনা করেছেন তা ঠিক এমনই। হে পরমেশ্বর, এবার আমি আপনার সেই ঐশ্বরিক রূপ দেখতে চাই যার একটি অংশে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ব্যাপ্ত আছে। হে প্রভু, যদি আপনি এমন মনে করেন যে আমি আপনার সেই ঈশ্বরীয় রূপ দেখতে পারব, তাহলে হে যোগেশ্বর, আপনি নিজের অবিনাশী রূপের দর্শন দিন। অর্জুনের প্রার্থনা শুনে তাকে বিরাট রূপ দেখার আজ্ঞা দিয়ে কৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি আমার একটি নয় শত হাজার এমন অলৌকিক রূপ দেখো যার গঠনও নানান ধরনের, রঙও নানান ধরনের এবং আকৃতি নানান ধরনের। হে ভারত, আমার সেই দিব্যরূপে তুমি 12 আদিত্য, 8 বসু, 11 রুদ্র ও 2 অশ্বিনী কুমার, এই 33 ধরনের দেবতাদের ও 49 মরুদ্গণও দেখো। এছাড়া যাকে তুমি আগে কখনো দেখোনি এমন আশ্চর্যজনক রূপও প্রত্যক্ষ করো। হে গুড়াকেশ, তুমি আমার শরীরে যে কোনো একটি অংশে চরাচর সহ সম্পূর্ণ জগৎকে এখনই দেখে নাও, এতে দেরি করো না। এছাড়া তোমার মনে আর যা কিছু যুদ্ধের পরিণাম দেখার ইচ্ছা আছে তাও দেখে নাও। ঈশ্বর বারবার অর্জুনকে নিজের বিশ্বরূপ দেখার আজ্ঞা দেন, কিন্তু অর্জুন কিছু দেখতে পারেন না। তাই কৃষ্ণ বলেন, কিন্তু তুমি নিজের এই চোখ দিয়ে আমার দিব্যরূপ দেখতে পারবে না, তাই আমি তোমায় দিব্য চক্ষু দিচ্ছি, যার সাহায্যে তুমি আমার ঐশ্বরিক ক্ষমতা দেখতে পারবে। সঞ্জয় বলেন, হে রাজন, অর্জুনকে দিব্য দৃষ্টি দিয়ে মহাযোগেশ্বর শ্রীকৃষ্ণ তাকে নিজের পরম ঐশ্বরিক বিরাট রূপ দেখান, যার অনেক মুখ ও চোখ আছে, নানান ধরনের অদ্ভুত রূপ আছে, অনেক অলৌকিক অলঙ্কার আছে, হাতে নানান দিব্য অস্ত্রশস্ত্র আছে এবং যার গলায় নানান ধরনের দিব্য মালা আছে, যে অলৌকিক বস্ত্র পরে আছেন এবং যার ললাট ও শরীরে দিব্য চন্দন, কুমকুম ইত্যাদি লাগানো রয়েছে, এমন সর্বথা আশ্চর্যময় এবং সমস্ত দিকে মুখ থাকা নিজের অনন্ত দিব্যরূপ ঈশ্বর দেখান। যদি আকাশে একসঙ্গে হাজার সূর্যোদয় হয়, তখনও তাদের সকলের প্রকাশ মিলে সেই বিরাট রূপের প্রকাশের সামনে দাঁড়াতে পারবে না। অর্জুন দেবতাদের দেব ঈশ্বরের শরীরের একটি অংশে সম্পূর্ণ জগৎকে নানান বিভাগে বিভক্ত দেখেছে, যার কল্পনাও করেনি। এমন বিরাট রূপ দেখে অর্জুন আশ্চর্যচকিত হয়ে পড়েন এবং তা শিহরণ দেখা দেয়। তিনি করজোড় এবং মাথা নুয়ে প্রণাম করে বিরাট রূপ শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন। ঈশ্বরের সম্য দেবরূপ দর্শন ও বর্ণনা। অর্জুন বলেন, হে দেব, আমি আপনার শরীরে সম্পূর্ণ দেবতা, প্রাণীর বিশেষ বিশেষ সম্প্রদায়কে, কমলাসনে অধিষ্ঠিত ব্রহ্মাকে, কৈলাসে অধিষ্ঠিত শঙ্করকে, সম্পূর্ণ ঋষি ও পাতাল লোকে বসবাসকারী দিব্য সর্পদেরও দেখছি। হে বিশ্বরূপ, হে বিশ্বেশ্বর, আমি আপনাকে অনেক হাত, পেট, মুখ এবং নেত্রসম্পন্ন এবং সমস্ত দিক থেকে অনন্ত রূপ সম্পন্ন দেখছি। আমি আপনার না তো আদি, না মধ্য আর না অন্তই দেখছি। আমি আপনার মাথায় মুকুট ও হাতে গদা, চক্র, শঙ্খ ও পদ্ম ধারণ করে থাকতে দেখছি। এছাড়া আমি আপনাকে অনন্ত তেজ সম্পন্ন, সমস্ত দিকে প্রকাশস্বরূপ, দেদীপ্যমান অগ্নি তথা সূর্যের সমান কান্তিবান, নেত্র দ্বারা কাঠিন্যের সঙ্গে দেখা যায় যোগ্য এবং সমস্ত তরফে অপ্রমেয় দেখছি। আপনি জানার যোগ্য পরমক্ষর ব্রহ্ম, আপনিই সম্পূর্ণ সংসারের পরম আধার, আপনিই সনাতন ধর্মের রক্ষক এবং আপনিই অবিনাশী সনাতন পুরুষ, এমন আমি মনে করি। ঈশ্বরের উগ্ররূপ দর্শন ও বর্ণনা। আমি আপনার আদি, মধ্য ও অন্তরহিত অনন্ত প্রভাবশালী, অনন্ত ভুজাসম্পন্ন, চন্দ্র তথা সূর্যরূপ নেত্রসম্পন্ন, প্রজ্বলিত অগ্নিরূপ মুখসম্পন্ন এবং নিজের তেজে সমস্ত সংসারকে তপ্ত করতে পারেন এমন দেখছি। হে মহাত্মন, স্বর্গ তথা পৃথিবীর মধ্যের অন্তরাল ও 10 দিক পরস্পর দ্বারা পূর্ণ। আপনার এই অদ্ভুত উগ্ররূপ দেখে চীন লোক ভয়ভীত হচ্ছে। আমি যখন স্বর্গে যাই তখন যে দেবতাদের দেখি, সেই সমস্ত দেবতাদেরও আপনার স্বরূপে প্রবিষ্ট হতে দেখছি। তাদের মধ্যে কেউ কেউ ভয়ভীত হয়ে হাত জোড় করে আপনার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধ সম্প্রদায় কল্যাণ হোক, মঙ্গল হোক এমন কথা বলে উত্তম উত্তম স্তোত্র দ্বারা আপনার স্তুতি করছেন। যে 11 রুদ্র, 12 আদিত্য, 8 বসু, 11 সাধ্যবান, 10 বিশ্বদেব, 2 অশ্বিনী কুমার, 49 মরুদ্গণ ও 7 পিতৃ ও গন্ধর্ব, যজ্ঞ, অসুর ও সিদ্ধের সম্প্রদায়, সে সকলে আশ্চর্যচকিত হয়ে আপনাকে দেখছেন। ঈশ্বরের অত্যন্ত উগ্ররূপ দেখে অর্জুন এতটাই ভয় পেয়ে যান যে সখা কৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে দেবশ্রেষ্ঠ, আপনাকে প্রণাম, আপনি প্রসন্ন হন। আমাকে বলুন, এই উগ্র রূপের আপনি কে? আমি আপনাকে তত্ত্বের মাধ্যমে জানতে চাই, কারণ আমি জানি না বাস্তবে আপনি কি করতে চাইছেন।
krishna বলেন, আমি সমস্ত লোকের নাশ করার জন্য কালস্বরূপ। এই সময় সকলের নাশ করার জন্য এখানে এসেছি। তোমার বিপক্ষে যে যোদ্ধারা দাঁড়িয়ে আছে, তুমি যুদ্ধ না করলেও তারা জীবিত থাকবেন না, কারণ তারা সকলে আমার দ্বারা প্রথমেই হত হয়েছেন। তাই তুমি যুদ্ধের জন্য দাঁড়িয়ে যাও এবং যশ লাভ করো ও শত্রু জয় করে ধনধান্যে সম্পন্ন রাজ্য ভোগ করো। হে সব্যসাচী অর্জুন, তুমি এদের বধের নিমিত্ত হয়ে যাও, অর্থাৎ নিজের পূর্ণ শক্তি লাগিয়ে দাও, কিন্তু অভিমান করো না। দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ ও অন্য যত নামী শূরবীর রয়েছেন, তারা সকলে আমার দ্বারা প্রথমেই হত হয়েছেন। আমার দ্বারা হত শূরবীরদেরই তুমি বধ করো। কষ্ট পেও না, যুদ্ধ করো। যুদ্ধে তুমি নিঃসন্দেহ শত্রু জয় করবে। সঞ্জয় বলেন, কেশবের এই বাণী শুনে ভয়ে কম্পমান কিরীটধারী অর্জুন হাত জোড় করে নমস্কার করে ভীত হয়ে ফের প্রণাম করে গদগদ বাণীতে শ্রীকৃষ্ণের স্তুতি শুরু করেন। অর্জুন বলেন, হে অন্তর্যামী ভগবান, ভক্তদ্বারা আপনার নাম, গুণ ইত্যাদির কীর্তন করলে এই সম্পূর্ণ জগৎ হর্ষিত হচ্ছে। আবার আপনার মধ্যে মন লীন হওয়ায় প্রেম লাভ করছেন। যত রাক্ষস, ভূত, প্রেত, পিশাচ আছে, সেই সকলে আপনার নাম, গুণ ইত্যাদির কীর্তন করে ভীত হয়ে 10 দিকে ছুটছে ও সিদ্ধ সন্ত মহাত্মার সম্প্রদায় আপনাকে নমস্কার করছে। হে মহাত্মন, আপনি গুরুদেরও গুরু ও সৃষ্টিকর্তা ব্রহ্মারও উৎপত্তিকর্তা, তাই আপনাকে নমস্কার করা উচিত। হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি অক্ষর স্বরূপ, আপনিই সৎ ও আপনিই অসৎ, এমনকি সৎ অসতের ঊর্ধ্বে যা কিছু আছে তাও আপনি। আপনিই সম্পূর্ণ দেবতার আদি দেবতা, আপনিই চিরকালের পুরাণ পুরুষ, আপনিই সম্পূর্ণ সংসারের পরম আধার, আপনিই সকলকে জানেন এবং সকলের দ্বারা জানার যোগ্য, আপনিই পরম ধাম। হে অনন্তরূপ, সংসারের কণায় কণায় আপনিই ব্যাপ্ত। আপনিই বায়ু, যমরাজ, অগ্নি, বরুণ, চন্দ্রমা, দক্ষ ইত্যাদি প্রজাপতি ও প্রপিতামহ ব্রহ্মারও পিতা। আপনাকে হাজারবার নমস্কার, নমস্কার, বারবার আপনাকে নমস্কার, নমস্কার হোক। হে সর্বস্বরূপ, আপনাকে সামনে থেকে নমস্কার, পিছন থেকে নমস্কার, সব দিক থেকে আপনাকে নমস্কার। হে অনন্ত শক্তিধর, আপনি অসীম পরাক্রমধারী, সম্পূর্ণ সংসারকে ব্যাপ্ত করে রেখেছেন, অতএব সমস্ত কিছু আপনি।
হে অচ্যুত, আপনার এমন বিলক্ষণ মহিমা ও স্বরূপকে না জেনে আমি প্রথমে আপনাকে সখা মনে করে প্রমাদ অথবা ভালোবাসার কারণে কোনো চিন্তাভাবনা না করে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা, এ ধরনের যা কিছু বলেছি এবং আপনাকে নিজের সমান সাধারণ মিত্র ভেবে চলতে ফিরতে, উঠতে বসতে, একা অথবা সখা ও কুটুম্বদের সামনে হাসি মজায় আপনার যে অপমান করেছি সে সবের জন্য ক্ষমা প্রার্থনা করছি। এই চরাচর সংসারের পিতা আপনি, পূজনীয় আপনি ও গুরুদের মহান গুরুও আপনি। হে অনন্ত প্রভাবশালী ভগবান, এই ত্রিলোকে আপনার মতো অন্য কেউ নেই, আপনার চেয়ে অধিক কিভাবে হতে পারে? তাই স্তুতির যোগ্য আপনি ঈশ্বরকে আমি প্রণাম করে প্রসন্ন করতে চাই। যেভাবে পিতা পুত্রের, মিত্র মিত্রের ও স্বামী স্ত্রীর অপমান সহ্য করে নেয়, অর্থাৎ ক্ষমা করে দেয়, দেব এমনই। আপনিও আমার দ্বারা করা অপমানের ক্ষমা করুন। যাকে আগে কখনো দেখিনি সেই আশ্চর্যজনক রূপ দেখে আমি খুশি হচ্ছি। পাশাপাশি সেই ভয়ঙ্কর রূপ দেখে আমার মন ভয়ে অত্যন্ত ব্যাকুল হচ্ছে। তাই হে দেবেশ, আপনি প্রসন্ন হন এবং আমাকে নিজের সেই সৌম্য দেবরূপ পুনরায় দেখান যা আমি এখন শুরুতে দেখেছিলাম। আমি আপনাকে মাথায় মুকুট ও হাতে গদা, চক্র, শঙ্খ, পদ্মসহ দেখতে চাই। তাই হে সহস্রবাহ, আপনি সেই চতুর্ভুজ রূপে প্রকট হয়ে যান। কৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি ভয় পেও না, কারণ আমি প্রসন্ন হয়েই নিজের সামর্থ্যে তোমাকে এই অত্যন্ত শ্রেষ্ঠ তেজস্বরূপ সকলের আদি ও অনন্ত বিশ্বরূপ দেখিয়েছি। এ ধরনের বিশ্বরূপ তুমি ছাড়া আগে আর কেউ দেখেনি। হে কুলশ্রেষ্ঠ, মনুষ্যলোকে এ ধরনের বিশ্বরূপকে বেদ ও শাস্ত্রের অধ্যয়নের মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে, দান ও উগ্র তপস্যার মাধ্যমে ও বড় বড় কাজের মাধ্যমেও দেখা যায়নি। তোমার মতো কৃপাপাত্রই আমাকে কৃপার মাধ্যমে দেখতে পারে। আমার এমন উগ্ররূপ দেখে তোমার ভীত হওয়া উচিত নয়, মোহিত হতে নেই। এবার তুমি নির্ভয় ও প্রসন্ন মনের হয়ে আমার সেই চতুর্ভুজ রূপকে ভালো করে দেখো। সঞ্জয় বলেন, এমন বলে বাসুদেব প্রথমে অর্জুনকে নিজের চতুর্ভুজ রূপ দেখান, তারপর অর্জুনের প্রসন্নতার জন্য মহাত্মা কৃষ্ণ পুনরায় নিজের দ্বিভুজ মনুষ্যরূপ ধারণ করে নেন এবং অর্জুনকে আশ্বস্ত করেন। অর্জুন বলেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দেখে আমার চিত্ত স্থির হয়ে গেছে এবং আমি নিজের স্বাভাবিক পরিস্থিতিতে এসে গেছি। কৃষ্ণ বলেন, তুমি আমার যে চতুর্ভুজ রূপ দেখেছ তার দর্শন অত্যন্ত দুর্লভ। দেবতাও এই রূপ দেখার জন্য লালায়িত থাকেন। বেদ, দান, তপ ও যজ্ঞের মাধ্যমে এই চতুর্ভুজ রূপ দেখা যায় না। কেবল অনন্য ভক্তির সাহায্যেই তত্ত্ব থেকে আমার এই রূপ জানা যেতে পারে, সাকার রূপে দেখা যেতে পারে।
হে পাণ্ডব, যে কেবল আমার প্রসন্নতার জন্য সমস্ত কর্ম করে, আমার আশ্রয়ে থাকে, আমারই প্রেমী ভক্ত হয়ে সর্বথা আসক্তি রহিত হয়ে এবং কোনো প্রাণীর সাথে শত্রুতা রাখে না, সেই ভক্ত আমাকে লাভ করে।